Sir, welcome back to another video. তো আজকে কথা বলবো ধূমকেতু রিলেটেড আপডেট নিয়ে। তো ধূমকেতু এমন একটা সিনেমা, আমি ভেবেছিলাম, সত্যি কথা বলতে অনেস্টলি ভেবেছিলাম যে ধূমকেতু এমন একটা সিনেমা যে সিনেমাটা হয়তো একটা হাইপ থাকবে এবং প্রত্যেকটা বাংলা সিনেমা যেগুলো হয়তো কমার্শিয়াল জনারের নয় বা মেন স্ট্রিম ধারার সিনেমা হয় না, যেমন প্রজাপতি, টনিক, এইরকমই ধূমকেতু আসবে, ধূমকেতু একটা ভালো পারফরমেন্স করবে এবং ধূমকেতু চলে যাবে। কিন্তু ধূমকেতু নিয়ে মাস লেভেলে অডিয়েন্সের মধ্যে এতটাই পরিমাণে ক্রেজ, এটা আমি সিরিয়াসলি ভাবিনি। মানে যেরকমভাবে অডিয়েন্স ওয়েট করে আছে সিনেমাটা দেখার জন্য, অডিয়েন্স শুধুমাত্র দেব শুভশ্রীকে একসাথে দেখার জন্য যে মানে যখনই এই ছবির পাস ছাড়া হচ্ছে ট্রেলার ইভেন্টের জন্য, তখনই এটা সোল্ড আউট হয়ে যাচ্ছে, প্রায় দশ মিনিট, দু মিনিট, তিন মিনিটের মধ্যে সোল্ড আউট হয়ে যাচ্ছে। তাহলে আমার কাছে কথা হচ্ছে, যখন বড় পর্দায় অ্যাকচুয়ালি সিনেমাটা আসবে তখন অডিয়েন্স কতটা ক্রেজ দেখাবে সেটাই হচ্ছে দেখার। এবং এটা এই ট্রেলার ইভেন্টের কথাটা আমি বারবার কেন বলছি, এটা এখানের অডিয়েন্স কিন্তু ফিজিক্যালি যাচ্ছে, হ্যাঁ। তো সেই কারণবশত দেব এবং শুভশ্রীকে দেখার জন্য একসাথে অডিয়েন্স প্রচন্ডভাবে এক্সাইটেড আছে এবং তাদের ক্রেজটা ইউথ এবং যারা বড় হয়েছে, যারা ছোট থেকে তাদের সিনেমা দেখে এসছে, তারা প্রত্যেকেই কিন্তু প্রচন্ডভাবে এক্সাইটেড আছে এই কাজটা দেখার জন্য, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো দেখার যে সিনেমাটা অ্যাকচুয়ালি কতটা বেটার কালেকশন করতে পারে এবং খাদান যেরকম একটা দারুণ লেভেলে কালেকশন করেছিল এবং খাদানের কালেকশন হওয়ার একটা সবচেয়ে বড় একটা রিজন ছিল, সেটা হচ্ছে যে মফস্বল জনিত এরিয়াতে দেব যেভাবে প্রমোশন করেছিল সেটা আলাদাই, মানে এবং সেই সমস্ত জায়গাতে হল ভিজিট করেছিল, সেই সমস্ত জায়গাতে যেরকম ভাবে ছবিটা চলেছিল, সেই সেই রকম জায়গায় ধূমকেতু কতটা কি চলবে, কতটা কি শো পাবে সেটাও একটা দেখার। তবে শোনা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে খুব তাড়াতাড়ি হয়তো আগামী বছর থেকেই হয়তো শুরু হবে, অনেকগুলো সিনেমা হল কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বানানো হচ্ছে, মোটামুটি চারশোটার মতো। তো দেখার যে মানে বাংলা সিনেমার জন্য অনেক ভালো হবে, বাংলা সিনেমার শো পাওয়ার জন্য অনেক ভালো হবে এবং বাংলা সিনেমার অডিয়েন্সের জন্য অনেক ভালো হবে। কারণ এক আগে আমরা মানে আমি যখন ছোট ছিলাম তখন একটা মানে সার্কুলেট এরিয়ার মধ্যে মোটামুটি দশ পনেরো কিলোমিটারের ভেতরে আমি কমসে কম তিন থেকে চারটে সিনেমা হল দেখতাম এবং সেগুলো মানে লোক অ্যাকচুয়ালি দেখতে যেত। এবং যদি আমি তা আরেকটু বেশি যদি বাড়িয়েই বলি, পনেরো কুড়ি কুড়ি কিলোমিটার বলি, তাহলে তো কমসে কম আমাদের হাওড়ার যে জায়গায় আমি থাকতাম সেখানে কমসে কম পাঁচ থেকে ছটা সিনেমা হল ছিল। বাট এখন সেগুলো কিছুই নেই, এখন হয়তো হার্ডলি দুটো মতো আছে।
একটা নতুন এসভিএফ হয়েছে আর একটা আগে থেকে আছে, আর বাকি আর কিছুই নেই। একটাতে ভোজপুরি বই চলে, তো সেটা আমি কনসিডারও করছি না, মানে সেগুলো নতুন যে সিনেমাগুলো সেগুলো রাইটসই কেনে না। তো এরকম অনেক এরকম সিনেমা হল আছে যেগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এবং তারপরে এই পাশে তো মানে আমাদের আন্দুল, মৌরিগ্রাম এইদিকে তো সিনেমা হল নেই বললেই চলে, এদিকে প্রায় হার্ডলি একটা থেকে দুটো আছে। তো মফস্বল জনিত এরিয়ায় যে সমস্ত অডিয়েন্সরা মেন স্ট্রিম সিনেমা দেখতে পছন্দ করে তাদের জন্য দেখার কোনো সুযোগ সুবিধা কিন্তু সিনেমা হলে নেই। তো যাই হোক, এটার সাথে সাথে আর একটা আপডেট নিয়ে তোমাদের সাথে যদি শেয়ার করি, সেটা হচ্ছে যে ধূমকেতুর কিন্তু তৃতীয় গান, যেটার নাম হচ্ছে দেখা হয়ে যাক বা হয়ে যাক দেখা, এরকম কিছু একটা হতে চলেছে। তো এই গানটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সম্ভবত সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো আগামীকালের মধ্যে এই গানটা চলে আসবে। তো দেখার যে গানটা হয় কেমন। এই গানটা দেবের আবার সে লিখেছে যে তার ফেভারিট একটা গান। তো ধূমকেতু তাদের কাছে একটা ইমোশন, তাদের কাছে একটা মেমোরিজ। তো কাইন্ড অফ এই সিনেমাটা দারুণ কিছু হতে চলেছে, এটাই এক্সপেকটেশন আমি রাখবো। তো দেখার যে কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ে কমেন্ট সেকশনে জানিয়ে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all.